আইফোন গিফট করে দিব।
কি বলেন ভাই, আইফোন গিফট করবেন?
আইফোন গিফট করে দিব। আর একজন একটা বেশি কমেন্ট করলে ওনার কমেন্ট মানে উনি বাতিল। আপনার ভিডিওতে পাঁচশো লাইক এন্ড যদি আড়াইশো কমেন্ট হয়, আচ্ছা আড়াইশো না দুইশো কমেন্ট হয়, তাহলে আমরা একটা ফোন গিফট করব।
হুম,
ওল্ড বাট গোল্ড ফোনগুলো হচ্ছে মারাত্মক ফোন, হিউজ পরিমাণ আছে।
ওকে।
এই যে আইফোন সিক্স এস, এগুলো সিক্সটি ফোর জিবি ভেরিয়েন্ট, হ্যাঁ এগুলো পঁয়ত্রিশ হাজার টাকা।
ওরে ভাই, এতগুলা কোয়ান্টিটি সিক্স এর শুধু।
IPhone eleven pro, iPhone eleven pro, Vivo V twenty nine E only চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকার ফোন চব্বিশ হাজার টাকায় অনলি।
iPhone eleven pro, কি বলেন ভাই, চব্বিশ হাজার টাকা। তো ভাই মজা করতেছেন আপনি, আপনি চব্বিশ হাজার টাকা দিবেন?
হ্যাঁ দিয়ে দিব ভাই, পঁয়ত্রিশ ছত্রিশ করে মার্কেটে সেল হচ্ছে, তো এটা আমি দিয়ে দিব অনলি আপনার অনলি বত্রিশ হাজার টাকায়, অনলি বত্রিশ হাজার টাকায় ওয়ান প্লাস ইলেভেন।
হ্যাঁ হ্যাঁ, বত্রিশ হাজার টাকা, কি বলেন ভাই, ঠিক আছে?
এটা আট একশো আঠাশ ভেরিয়েন্টের প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, এবং জান আর পাঁচশো কম সতেরো হাজার টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা করে পড়বে অরিজিনাল পাবে অনলি চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ মজা করতেছেন, চোদ্দ হাজার পাঁচশো, কি বলেন ভাই?
যদি আমি যেই কয়টা ওয়ান প্লাসের ডিভাইস দেখাইছি একটা তো গ্রিন লাইন ইস্যু নেই
ভাই এগুলো তো কেউ ষোলোর নিচে দেয়ই না।
ভাই। ওই যে আমি বললাম অনেকদিন পরে ভিডিও করতেছি, আট জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট,
ও ভাই কালারটা তো অনেক জোস।
কালার জোস, প্রাইসও থাকবে জোস।
এটা কিন্তু সামান্য আনফ্রেশের জন্য আপনারা দুই হাজার টাকা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ফাইভ জি, হ্যাঁ টি টু এক্স ফাইভ জি, এগুলোর রিসেন্ট মডেলের ফোন।
টি টু এক্স প্রত্যেকটা কালারে কিন্তু অনেক দারুণ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে যারা খুবই কম দামে একেবারে লো বাজেটের ভিতরে যারা স্মার্টফোন কেনার চিন্তা ভাবনা করছেন, আজকে ভিডিওটি তাদের জন্য। আজকে ভিউয়ার্স পুরো ভিডিওটা দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসে। ভিউয়ার্স আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কে অত্যন্ত একটি trusted shop AK mobile technology. আর একে মোবাইল টেকনোলজি মানেই হচ্ছে অন্তর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো যে ভিউয়ার্স অনেক ভালো আছে। আজকে আজকে প্রাইসটা থাকবে কিরকম?
তো আজকের প্রাইসটা অবশ্যই অবশ্যই আপনার ভিডিওতে, এটা আমার সেকেন্ড ভিডিও, মানে সেকেন্ড ভিডিও হচ্ছে আপনার চ্যানেলে, তো আমি আজকে প্রাইসটা অনেকটা রিজনেবল প্রাইস দিব।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনি একটা কথা বলতে মিস্টেক করছেন, যেটা হচ্ছে আজকে গিভওয়ে রয়েছে।
আচ্ছা আজকে কিভাবে থাকবে?
হ্যাঁ আজকে থাকবে গিভওয়ে, হ্যাঁ গিভওয়ে থাকবে।
ওকে, আজকে কিভাবে থাকবে না, কি কি করা লাগবে বলেন?
আর আমাদের গিভওয়ে পলিসিটা হচ্ছে আপনার ভিডিওতে পাঁচশো লাইক এন্ড যদি আড়াইশো কমেন্ট হয়, আচ্ছা আড়াইশো না দুইশো কমেন্ট হয়, তাহলে আমরা একটা ফোন গিফট করব।
হুম,
আর ফোনটা আপনার দেখায় দিই, যেমন ফোনটা হচ্ছে আইফোন, হ্যাঁ আইফোন গিফট করে দিব, আইফোন গিফট করে দিব।
দেখা যান কোন ফোনটাকে গিফট করবেন, দেখা যান। আইফোন গিফট করবেন? কি বলেন ভাই, আইফোন গিফট করবেন?
আর একজন একটা বেশি কমেন্ট করলে ওনার কমেন্ট মানে উনি বাতিল, উনি এই গেম থেকে বাতিল।
ও একজনে একটাই করে কমেন্ট করতে পারবে।
একজন একজনের, হ্যাঁ একজন একটাই কমেন্ট করতে পারবে।
ওকে, এই সত্যি দিবেন নাকি শুধুই ফেক?
হ্যাঁ এটা রিয়েল ভাবে দিয়ে দিব। আমি এর আগেও হ্যাঁ, এর আগেও একটা ফাইভ সি গিভ করছি, ওটাও চলে গেছে।
আসলেই দিবেন?
তো যিনি নিছেন উনিও কমেন্ট করবেন অবশ্যই। আবার যদি ভাগ্যে থাকে আপনি আবার যদি পান তো পাইলেন, না পেলে তো আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে আমি আমার সব লোকেশনটা বলে দিই। আমাদের সব লোকেশন হচ্ছে Jamuna Future Park, level four, block A, A K mobile technology, shop number zero thirty six B. আমাদের এখানে আসার সহজ উপায় হচ্ছে আপনি যমুনার ভিতরে আইসা লেভেল ফোরে এগারো বারো লিফটের মাধ্যমে চলে আসলে আপনি মানে আমাদেরকে পেয়ে যাবেন। আর যদি কেউ নাই চিনেন আমাদেরকে কল করবেন, আমরা আপনাদেরকে রিসিভ করার ট্রাই করবো ইনশাল্লাহ।
রিপ্লেসমেন্ট এবং কুরিয়ার পলিসিটা একটু বলে দেন।
আর আমাদের রিপ্লেসমেন্ট আমাদের রিপ্লেসমেন্ট হচ্ছে seven days replacement, one year service warranty থাকবে সবগুলো ফোনে। আর ঢাকার বাইরে থেকে যারা ফোনগুলো নেবেন তাদের জন্য টেন ডেজ রিপ্লেসমেন্ট এবং ওয়ান ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর আপনার কুরিয়ার কুরিয়ারের মাধ্যমে তিরিশ হাজার টাকার নিচে, পঁচিশ হাজার টাকার নিচে যে ফোনগুলো ওইগুলোতে এক হাজার বিশ টাকা পেমেন্ট করে নিয়ে নিতে পারবেন ফোন। বাদ বাকিটা আপনি হাতে পেয়ে দেখে তারপর পেমেন্ট করতে পারবেন কুরিয়ার অফিসে। আর পঁচিশের উপরে বাজেটের যে ফোনগুলো ওইগুলো বিশ হাজার দুই হাজার চল্লিশ টাকা পেমেন্ট করলে আপনারা হাতে পেয়ে যাবেন।
ওকে ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
আচ্ছা, আইফোন দিয়ে শুরু করব।
আইফোন দিয়ে শুরু করবেন।
হ্যাঁ, আইফোন দিয়ে শুরু করব।
আচ্ছা,
যেমন iPhone six sixty four G B ভেরিয়েন্টের iPhone six sixty four G B, এগুলো প্রাইস থাকবে অনলি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা আইফোন সিক্স।
কি বলেন ভাই, মাত্র সাত হাজার টাকা? এটাও কি সম্ভব নাকি?
জি, তো এরপরে ভিডিওটা একদম শর্ট করবো, আপনারা শর্টলি একদম শর্ট ভাবে করবো ভিডিওটা, আপনার ফুল লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা জানাবেন প্রাইসগুলো কিরকম হচ্ছে।
হ্যাঁ ইনশাআল্লাহ, আপনারা অবশ্যই কিন্তু জানাবেন।
আইফোন সিক্স এস হিউজ পরিমাণ আছে, এই যে আইফোন সিক্স এস এগুলো সিক্সটি ফোর জিবি ভেরিয়েন্ট।
ওরে ভাই, এতগুলা কোয়ান্টিটি সিক্স এর শুধু
হ্যাঁ, এগুলো আইফোন সিক্স এস হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, এগুলো প্রাইস থাকবে অনলি নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা আইফোন সিক্স এস।
মাত্র নয় হাজার টাকা। ওকে, দারুণ প্রাইস। তারপর
তারপর দেখাবো হচ্ছে আপনাদেরকে iPhone seven one twenty eight G B, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এই যে হ্যাঁ দুইটা কালার অ্যাভেলেবেল আছে, one twenty eight G B, price থাকবে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, কালার দুটোটাই কিন্তু সুন্দর অনেক। তেরো হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর
এরপর দেখবো আইফোন এসই টোয়েন্টি টোয়েন্টি, যেটাকে মিনি ইলেভেন বলা হয়, two fifty six G B U S A ভেরিয়েন্টের ফোন। এটা কিন্তু আপনার একদম কম প্রাইসে থাকবে, আইফোন এইটের প্রাইসও বলতে পারেন চাইলে। এটাতে পোর্ট্রেট ক্যামেরাও আছে, এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, অনলি উনিশ হাজার পাঁচশো টাকা।
অনলি উনিশ হাজার পাঁচশো টাকা। ওকে, দারুণ প্রাইস। তারপর
এরপর দেখবো iPhone X S two fifty six G B, two tone face এটা অল ওকে, এগুলো প্রাইস থাকবে অনলি সাতাশ হাজার টাকা, অনলি সাতাশ হাজার টাকা।
অনলি সাতাশ হাজার টাকা। ওকে, দারুণ প্রাইস। তারপর
এরপর দেখবো iPhone eleven pro sixty four G B variant, two tone face I D all okay, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা iPhone eleven pro, iPhone eleven pro.
পঁয়ত্রিশ হাজার টাকা। iPhone eleven pro, কি বলেন ভাই, আইফোন ইলেভেন প্রো একেবারে ধামাকা অফার।
জি, একদম ধামাকা অফার ভাই।
ওকে, তারপর
এরপর আমরা হচ্ছে আপনার আমরা ওয়ান প্লাস গুলা দেখাই দিই। ওয়ান প্লাস এর ফ্ল্যাগশিপ যে ডিভাইস গুলো আছে, ওয়ান প্লাস ইলেভেন আর, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোনগুলো, কার্ভ ডিসপ্লে, হ্যাঁ সুপার ফ্রেশ কন্ডিশনের ফোন।
ওকে, সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে। আচ্ছা,
এগুলো আপনার মার্কেটে এমনি তিরিশ একত্রিশ, সরি মিস্টেক, এটা পঁয়ত্রিশ ছত্রিশ করে মার্কেটে সেল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা আমি দিয়ে দিব অনলি আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকায়, অনলি বত্রিশ, জান আরো পাঁচশো কমাই দিলাম, অনলি বত্রিশ হাজার টাকায়, অনলি বত্রিশ হাজার টাকায় one plus eleven R, one plus eleven R, one plus eleven R আপনার অনলি বত্রিশ হাজার টাকায় যদি এই প্রাইসে কেউ পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন, Challenging price.
বত্রিশ হাজার পাঁচশো টাকা। বত্রিশ হাজার টাকা, কি বলেন ভাই, ঠিক আছে? OnePlus eleven আর মাত্র বত্রিশ হাজার টাকা, একবার চ্যালেঞ্জিং প্রাইস কিন্তু এটা। ওকে, দারুণ প্রাইস ভাই।
One plus Nord two T five G, এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, প্রাইস হবে অনলি একুশ হাজার পাঁচশো টাকা।
OnePlus Nord two T five G. ওকে, ম্যাট এবং গ্লোসি দুটোটাই কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ জি, দুইটাই পেয়ে যাবেন,
আচ্ছা, কত জিবি রেট এটা?
আট জিবি একশো আঠাশ জিবি, জি আট একশো আঠাশ।
আট জিবি একশো আঠাশ জিবি। ওকে, কত বললেন প্রাইস এটার?
প্রাইস পড়বে অনলি একুশ হাজার পাঁচশো টাকা, অনলি একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা। ওকে, দারুণ। তারপর
এরপর দেখাবো OnePlus Nord two, Nord two five G ভেরিয়েন্টের ফোন, এটা থাকবে আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, থাকবে অনলি উনিশ হাজার টাকা।
OnePlus Nord two উনিশ হাজার টাকা,
অনলি উনিশ, যান আরো পাঁচশো কমাই দিলাম আঠারো হাজার পাঁচশো টাকা, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ওয়ান প্লাসের ডিভাইস।
আঠারো হাজার পাঁচশো। কি বলেন ভাই, মাত্র আঠারো হাজার পাঁচশো। ওকে, দারুণ প্রাইস। তারপর
এরপর দেখাবো হচ্ছে OnePlus Nord C three lite, তিনটা ডিভাইস অ্যাভেলেবেল আছে।
সিই থ্রি লাইট।
হ্যাঁ, এগুলো আপডেট মডেলের ফোন।
ওকে, কালারগুলো কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এটা আট একশো আঠাশ ভেরিয়েন্টের প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি সতেরো হাজার পাঁচশো টাকা এবং যান আরো পাঁচশো কম সতেরো হাজার টাকা এবং আট আট দুই ছাপ্পান্ন থাকবে অনলি আঠারো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। কি বলেন ভাই, প্রাইস কি ঠিক আছে এগুলা নাকি?
ভাই প্রাইস ঠিক আছে, আমার মাথাও ঠিক আছে, জাস্ট অনেকদিন পরে ভিডিও করতেছি আপনার চ্যানেলে, তার জন্য একটু প্রাইসটা কমাই দিয়ে দিচ্ছি।
এই বাজারে কিন্তু বর্তমানে সবচেয়ে সেরা প্রাইস.
হ্যাঁ, OnePlus seventy gaming device, Snapdragon processor use করা হয়েছে, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন।
Okay
এই যে দেখেন স্ন্যাপড্রাগন, এটা আপনার ভালো, হ্যাঁ ভালো একটা প্রসেসর ইউজ করা হয়েছে।
okay eight fifty five মনে হয় না?
এই যে দেখেন আটশো পঞ্চান্ন, আটশো পঞ্চান্ন প্লাস প্রসেসর ইউজ করা হয়েছে, আট একশো আঠাশ গেমিং ডিভাইস, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা।
ওকে, এইট ফিফটি ফাইভ কিন্তু ইউজ করা হয়েছে। আচ্ছা,
ওই হিসাবে দাম আসা উচিত আমার মতে বাইশ থেকে তেইশ হাজার টাকা, বাট প্রায় হ্যাঁ এগুলো ছাব্বিশ সাতাইশে সেল হইতো এক সময়।
ওকে, হ্যাঁ হ্যাঁ, এক সময় কিন্তু এর এর থেকেও কিন্তু বেশি ছিল এই ফোনগুলা।
তো এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, অনলি সতেরো, যান আরো পাঁচশো কম, অনলি সতেরো।
হুম হুম সতেরো হাজার পাঁচশো টাকা। কি বলেন, সতেরো হাজার টাকা
যান এটার সাথে এটা যদি নেন সাথে একটা কাভার গিফট, হ্যাঁ এটার সাথে একটা ভালো দামে একটা কাভার গিফট করে দিব।
কাভার গিফট করবেন কোনটা?
কাভারটার দাম আছে প্রায় সাড়ে ছশো টাকা,
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র সতেরো হাজার টাকার সাথে কিন্তু একটা কাভার গিফট পেয়ে যাবেন, চার্জারও দিয়ে দিবেন।
সাথে একটা কাভার গিফট, সাথে একটা চার্জারও দিয়ে দিব, যান চার্জারও দিয়ে দিব।
কি বলেন ভাই, লস হবে না আপনার?
যান লস কি ভাই, এই যে ফার্স্টে আজকে অনেকদিন পরে ভিডিও করতেছি, এর জন্য লস আর লাভ নেই ভাই। আমরা যে গিফট করে থাকি ফোনগুলো, ওইগুলো তো ধরেন পুরোটাই লস হইতাছে, তাই না?
তো আজকে ভিউয়ার্সরা কিন ফোন কিনবেন তো জিতবেন।
হ্যাঁ কিনবে মানে জিতবে ইনশাল্লাহ।
ওকে, তারপর
OnePlus Nord C two lite, C two lite যাদের কম বাজেটে একটা ওয়ানপ্লাস ইউজ করার ইচ্ছা তারা এগুলা নিতে পারে, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা করে পড়বে অরিজিনাল পাবে অনলি চোদ্দ হাজার পাঁচশো।
C two lite. হুম হুম হ্যাঁ, মজা করতেছেন। চোদ্দ হাজার পাঁচশো।
যদি আমি যেই কয়টা ওয়ানপ্লাসের ডিভাইস দেখাইছি একটা তো গ্রিন লাইন ইস্যু নেই
কি বলেন ভাই? ভাই এগুলো তো কেউ ষোলোর নিচে দেয়ই না।
ভাই। ওই যে আমি বললাম অনেকদিন পরে ভিডিও করতেছি, হ্যাঁ
আজকে ভিউয়ার্স দ্রুত করে ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে চলে আসেন, অবশ্যই কিন্তু চ্যানেলের নাম বলতে হবে।
হ্যাঁ চ্যানেলের নাম বলতে হবে, প্লাস আমাদের চ্যানেলটাকে ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে দিবেন, ভাইয়ের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন।
ওকে, ওনাদের চ্যানেলের লিংক কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশনেই থাকবে, অবশ্যই ওনার চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ আর ভাইয়ের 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 চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আশা করতেছি আপনাদের কমেন্টকারীদের থেকে আমরা একটা গিভওয়ে করব।
ওকে,
প্লাস হচ্ছে যেমন আপনারা যদি সকলে কমেন্ট করেন তাহলে যদি বলেন আমি রেগুলার ভিডিও করবো ভাইয়ের চ্যানেলে।
অবশ্যই। আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
এরপরে আপনার কম বাজেটের ফোনগুলো দেখতে থাকি, যেমন রিয়েলমি সি থার্টি, এটা হচ্ছে দুই জিবি বত্রিশ জিবি ভেরিয়েন্টের একটা ফোন।
ওকে,
হ্যাঁ এক চার্জ আপনি এক মানে অনায়াসে একদিন পার হয়ে যাবে, চব্বিশ ঘন্টা পার হয়ে যাবে।
দারুণ ব্যাটারি ব্যাকআপ কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ ব্যাটারি ব্যাকআপ রিয়েলমি, ভিভো, ওপো এগুলো অনেক ভালো ব্যাটারি ব্যাকআপ থাকে। এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকায় স্মার্টফোন কিনতে পারবেন, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় Realme C thirty।
হ্যাঁ হ্যাঁ, সাত হাজার পাঁচশো। কি বলেন ভাই, মাত্র সাত হাজার পাঁচশো। Okay, Realme C thirty মাত্র সাত হাজার পাঁচশো, ভাবা যায় ভিউয়ার্স। ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো হচ্ছে Vivo Y sixty six seventy six, O Oppo A seventy six, Oppo A seventy six এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট থাকবে অনলি বারো হাজার পাঁচশো টাকা।
Oppo A seventy six, okay বারো হাজার পাঁচশো।
অনলি বারো হাজার পাঁচশো টাকায় ওপোর ছয় একশো আঠাশের ডিভাইস।
ওকে, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট কিন্তু ভিউয়ার্স, একেবারে সম্পূর্ণ ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে। ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
এরপর দেখাবো হচ্ছে Oppo A seventeen, A seventeen চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
Oppo A seventeen,
একটা জিনিস দেখায় দেন, এই যে এখানে একটা স্ক্র্যাচ আছে, হ্যাঁ ডেন্ট আছে, হ্যাঁ এটা ডেন্ট আছে।
ফাটা আছে হালকা, ফাটা মনে হয়। ওকে,
এটা এটা আপনার এ সেভেন্টিন প্রাইসও কম থাকবে, প্রাইস থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। ওকে, সামান্য হালকা ফাটার জন্য।
হ্যাঁ
ওকে, এটা কিন্তু ইউজ করতে পারবেন আপনারা একেবারে লো বাজেটের ভিতরে।
এর কাভার লাগাইলেই বাস শেষ।
হ্যাঁ, কাভার লাগালে কি স্টিকার করলেও কিন্তু কেউ বুঝতে পারবে না।
এরপরে দেখাবো Oppo A eighteen, মানে এ আঠারো চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট,
Oppo A eighteen, ও ভাই কালারটা তো অনেক জোস।
কালার জোস, প্রাইসও থাকবে জোস। এই যে দেখেন এটার কনফিগারেশনটা দেখায় দেন।
ওকে, আচ্ছা,
হ্যাঁ এটা আপনার ইউজ করা হয়েছে পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি মেবি।
পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
হ্যাঁ এই যে ফুল ডিটেলস এখানে দেখেন, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি।
হ্যাঁ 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 হ্যাঁ
ও এটা মিস্টেক হয়েছে, চার চৌষট্টি, হ্যাঁ ঠিক আছে, চার চৌষট্টি ভেরিয়েন্টের ফোন, ক্যামেরা কোয়ালিটিও মোটামুটি ভালো, প্রাইস থাকবে অনলি দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
ওকে, দশ হাজার পাঁচশো টাকা, ভালো প্রাইস কিন্তু ভাইয়া।
ভাই আমি যে প্রাইসগুলো দিব অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন প্রাইসগুলো কিরকম হইতেছে।
হ্যাঁ হ্যাঁ
এরপরে দেখাবো হচ্ছে Realme nine I five G, ছয় জিবি একশো আঠাশ জিবি এবং চার জিবি চৌষট্টি জিবি দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
ওকে
ছয় একশো আঠাশের প্রাইস থাকবে অনলি বারো হাজার পাঁচশো টাকা এবং চার চৌষট্টি প্রাইস থাকবে আপনার বারো হাজার টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
ওকে, বারো হাজার এবং বারো হাজার পাঁচশো টাকা। ওকে, দারুণ কিন্তু অফার। আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
এরপরে দেখাবো Oppo A seventy eight five G, Oppo A seventy eight five G এগুলো ছয় আট একশো আঠাশ যেগুলো ওইগুলোর প্রাইস থাকবে হচ্ছে অনলি পনেরো হাজার টাকা এবং ছয় একশো আঠাশ যেগুলো ওগুলোর প্রাইস থাকবে অনলি চোদ্দ হাজার টাকা।
Oppo A seventy eight five G. ওকে, ভাইদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি থাকে, এক পিস মডেলের প্রায় চার পাঁচটা করে কোয়ান্টিটি থাকে, চাইলে কিন্তু আপনার চার পাঁচটা করে দেখে একটা কিন্তু নিতে পারবেন আপনারা।
হ্যাঁ তিনটা চারটা করে থাকবে, একটা নিতে পারবেন।
ওকে, তারপর
এরপর দেখাবো আপডেট মডেলের Oppo A fifty nine five G phone.
Oppo A fifty nine five G, ভাই কালারটা তো অনেক দারুণ,
হ্যাঁ Oppo A fifty nine five G, এগুলা কিন্তু সবগুলা নতুন ভেরিয়েন্টের ফোন, মানে নতুন মডেলের ফোন।
একেবারে রিসেন্টলি বের হয়েছে,
হ্যাঁ রসুন রিসেন্টলি বের হয়েছে, আর এগুলা কিন্তু ইউজড একদম কম। এই দেখেন দুই একটাতে আপনার ইনটেক পলি পর্যন্ত আছে, যেমন এই যে এটাতে ইনটেক পলিটা এখন ওঠানো হয়নি।
একেবারে লাইট ইউজ, একেবারে এখনো ওঠানো হয় নাই, জাস্ট আপনি নিজের হাতে কিন্তু উঠাই,
হ্যাঁ এখন ইনটেক পলিটা ওঠানো হয়নি। আপনারা চাইলে, হ্যাঁ আপনারা চাইলে ইনটেক পলি, এই যে দেখেন ইনটেক পলি আপনারা চাইলে উঠাই নিতে পারবেন। আমি পুরো উঠাইলাম না, আপনারা চাইলে উঠাই নিতে পারবেন।
আপনারা শুধু শপে এসে আপনারা নিজের হাতে কিন্তু উঠায় চেক করতে চেক করে নিতে পারবেন।
জি এগুলো থাকবে হচ্ছে ছয় একশো আঠাশ অনলি চোদ্দ হাজার পাঁচশো এবং চার চৌষট্টি চার একশো আঠাশ অনলি চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা।
অনলি চোদ্দ হাজার টাকা। ওকে, বেস্ট প্রাইস। তারপর
রিয়েলমি নাইন, এটা হচ্ছে four G, Realme nine I four G, এগুলো হচ্ছে ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট থাকবে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, তেরো হাজার পাঁচশো টাকা। ওকে, দারুণ প্রাইস। তারপর
এরপরে দেখাবো Realme Narzo N fifty five, এটা হচ্ছে একটা মানে মারাত্মক ডিভাইস ভাই, চার্জে অনেক ভালো ব্যাকআপ দিবে, প্লাস ফুল চার্জ হলে এখানে ফোরটিন প্রো ম্যাক্স এর মতন ডাইনামিক আইল্যান্ডটা আছে।
ও তাই নাকি,
হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। বেস্ট ডিসপ্লে, বেস্ট ডিসপ্লের কালারটা কিন্তু এবং ফোনটাও কিন্তু অনেক গর্জিয়াস। আচ্ছা, তারপর
এরপর দেখাবো হচ্ছে রিয়েলমি সি ফিফটি ফাইভ, এটা হচ্ছে ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, প্রাইস থাকবে অনলি তেরো হাজার টাকা।
Realme C fifty five অনলি তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকায় আপনি বাইরে বাইরে ফোন নিতে পারবেন।
কি বলেন ভাই, মাত্র তেরো হাজার টাকা। ওকে, অসম্ভব সুন্দর কিন্তু ফোনগুলা,
হুম রিয়েলমি নোট ফিফটি, এটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন, গরিবের আইফোন।
গরিবের আইফোন।
তো এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
ওকে, কত রাখবেন আজকে প্রাইস? নয় হাজার। ওকে, নয় হাজার টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন। আচ্ছা, তারপর
এরপর দেখাবো Realme C fifty three, C fifty three এটা আপনার চার একশো আঠাশ ভেরিয়েন্ট, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, like new use but like new.
Realme C fifty three,
এটার price থাকবে হচ্ছে অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা।
okay, অনলি এগারো হাজার টাকা।
এটা হিউজ পরিমাণ মার্কেটে চাহিদা আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, তারপর
এরপর দেখাবো হচ্ছে Realme ten pro five G, Realme ten pro five G, এটা আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
Realme ten pro five G,
এটাতে কিন্তু আপনার কোনো বেজেল নাই ডিসপ্লেতে, একদম বেজেললেস ডিসপ্লে।
একেবারে বেজেললেস। দেখছেন ভিউয়ার্স, একেবারে বেজেললেস।
হ্যাঁ,
এটা এটা কেউ যদি এইভাবে সামনে সামনে থেকে যদি কেউ ডিসপ্লেটা ধরে, মনে হবে যে কোনো ফ্ল্যাগশিপ ফোন ধরে আছে।
এটা ফ্ল্যাগশিপ ফোনই ভাই।
ওকে, এটা কি প্রসেসর ইউজ করেছে কি?
এটা এটা অনেক ভালো একটা প্রসেসর ইউজ করা হয়েছে, এটা যদিও খেয়াল নাই আমার, বাট ভালো একটা প্রসেসর।
মেবি মিডিয়াটেকের ডাইমেনসিটি প্রসেসর হবে, গেমিং প্রসেসরগুলা।
আপনার আমি চেক করে এটা আমি বলি, যেমন রিয়েলমি টেন
হুম হুম ওকে, অসম্ভব সুন্দর কিন্তু ফোনটা, দেখতেছেন ভিউয়ার্স, একেবারে লাইট ইউজ, দেখলে কিন্তু ভালো লাগে। দেখলে একবার যদি দেখেন না, এটা ডিসপ্লেটা পুরো প্রেমে পড়ে যেতে হবে।
আপনার এগুলো আপনার এগুলো হচ্ছে যেমন ইউজ করে আপনার ফ্ল্যাগশিপ একটা স্ন্যাপড্রাগন ছয়শো পঁচানব্বই ফাইভ জি প্রসেসর, হ্যাঁ পাঁচ হাজার এমপের ব্যাটারি, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে।
ছয়শো পঁচানব্বই, এটাও কিন্তু গেমিং ফোন। আচ্ছা,
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা Realme ten pro five G.
সতেরো হাজার পাঁচশো টাকা। Okay, best price. তারপর
এরপর দেখাবো হচ্ছে Oppo F twenty three five G.
Oppo F twenty three five G,
হ্যাঁ, দুইটা device available, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের, আপনার একটা ফুল ফ্রেশ কন্ডিশন আর একটা একটু স্ক্র্যাচ আছে, এগুলোর প্রাইস কম। এটার প্রাইস অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, এটার প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা।
ওকে, আঠারো হাজার টাকা। কি বলেন ভাই, F twenty three.
আঠারো হাজার টাকায় F twenty three five G আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ফোন।
ওকে, এটা কিন্তু সামান্য আনফ্রেশের জন্য আপনারা দুই হাজার টাকা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এর
যাদের কিন্তু প্রাইসগুলো ভালো লাগছে অবশ্যই কিন্তু শপে চলে আসবেন এবং চ্যানেলের নাম বলবেন।
হ্যাঁ আয়সা বললে পেয়ে যাবেন এই প্রাইসে।
ওকে, তারপর কোনটা দেখবো?
Oppo A seventy nine five G আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, প্রাইস থাকবে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
Oppo A seventy nine five G,
এগুলো মাত্র রিসেন্ট মডেলের ফোন বের হয়েছে।
সতেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ভাই, এগুলোতে কি অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে নাকি?
হ্যাঁ, অ্যামোলেড ডিসপ্লে না ভাই, খোলা হয় না এখন পর্যন্ত, এটা আপনার AMOLED display phone.
হ্যাঁ, Okay, AMOLED display phone, এই জন্যই তো বলি কালারটা এত দারুণ কেন। ওকে, তারপর কোনটা দেখবো?
আর এগুলো কিন্তু আপনার রানিং মার্কেট চলতেছে প্রায় ছত্রিশ সাতত্রিশ হাজার টাকা করে, অর্ধেকের দামে পেয়ে যাচ্ছেন।
সেক্ষেত্রে কিন্তু অর্ধেক দামে আপনারা পেয়ে যাচ্ছেন
Oppo Reno eight five G in display fingerprint আট একশো আঠাশ, যাদের বাজেট বিশ বাইশ হাজার টাকা তাদের জন্য বেস্ট হবে। প্রাইস থাকবে অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা আট একশো আঠাশ in display fingerprint super AMOLED display ভাই, এগুলো তো হিসাব করলে আপনার পঁচিশ তিরিশ হাজার টাকা হিসাব করে।
হ্যাঁ হ্যাঁ
ওই প্রাইসে মানে আপনি ধরেন বিশ হাজার টাকা প্রাইসে এই ফোন পেয়ে যাচ্ছেন।
ওকে, তারপর
এরপর দেখাবো Oppo Reno eleven, হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এর প্রাইস, হ্যাঁ এগুলো রিসেন্ট মডেলের ফোন, এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি উনত্রিশ হাজার টাকা, অনলি উনত্রিশ হাজার টাকা।
Oppo Reno eleven, ওকে রিসেন্টলি কিন্তু বের হয়েছে, উনত্রিশ হাজার টাকা। ওকে, বেস্ট প্রাইস। তারপর
এরপর দেখাবো হচ্ছে Vivo Y fifty six five G phone, হ্যাঁ five G phone, এটা আপনার প্রাইস পড়বে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায় ফাইভ জি ফোন, আপডেট মডেলের ফোন।
Vivo Y fifty six, okay five G variant, চোদ্দো হাজার পাঁচশো। কি বলেন ভাই, চোদ্দো হাজার পাঁচশো কোথাও কিন্তু পাইনি এই প্রাইসে।
হ্যাঁ ভাই এগুলো আমি নিজেই ষোলো করে সেল করছি অফলাইনে।
Okay
Vivo Y thirty five, এটা আপনার আট একশো আঠাশ ভেরিয়েন্টের প্রাইস থাকবে চোদ্দো হাজার টাকা, ছয় একশো আঠাশের প্রাইস থাকবে হচ্ছে তেরো পাঁচ, চার চৌষট্টি প্রাইস থাকবে হচ্ছে তেরো হাজার টাকা।
ওকে, দারুণ প্রাইস, অসম্ভব কিন্তু ডিসকাউন্ট রয়েছে প্রত্যেকটা প্রাইসে।
ভিভো ওয়াই টোয়েন্টি টু ছয় একশো আঠাশ থাকবে অনলি বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। ওকে, মাত্র বারো হাজার পাঁচশো হলে কিন্তু আপনি নিতে পারবেন।
তারপর দেখাবো ভিভো ওয়াই হান্ড্রেড আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, এর প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি, এটা একটা ধামাকা অফার দিয়ে দিই, অনলি ষোলো হাজার টাকা থাকবে, অনলি ষোলো হাজার টাকায় ভিভো ওয়াই হান্ড্রেড।
ওকে, ষোলো হাজার টাকা, কি বলেন ভাই, আজকে তো বিশাল ধামাকা রয়েছে।
ভাই সবগুলো ফোনে ধামাকা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এরপরে দেখাবো হচ্ছে Vivo Y twenty eight five G, Y twenty eight five G, এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি তেরো হাজার টাকা।
Vivo Y twenty eight five G, okay
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন, মাত্র তেরো হাজার টাকায়।
ওকে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, মাত্র তেরো হাজার টাকা। আজকে বলবো ভিউয়ার্স, আপনার ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু ভাইদের শপে চলে আসবেন, অবশ্যই কিন্তু চ্যানেলের নাম বলবেন।
এটা হচ্ছে Vivo T two X five G, হ্যাঁ টি টু এক্স ফাইভ জি, এগুলোর রিসেন্ট মডেলের ফোন, এগুলো ফুল ফ্রেশ কন্ডিশন, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
T two X প্রত্যেকটা কালারই কিন্তু অনেক দারুণ। চোদ্দ হাজার পাঁচশো টাকা,
এবং চার চৌষট্টি যেগুলো, ওগুলোর প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা, এ বাজারে কিন্তু সবচেয়ে best price.
হ্যাঁ Best phone. এরপরে দেখবো হচ্ছে আপনার ভিভো ওয়াই সিক্সটিন, এটা তিন জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, প্রাইস থাকবে অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
ওকে, তারপর নয় হাজার টাকা। ওকে, অনলি নয় হাজার টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন ফোনগুলো।
এরপরে দেখাবো হচ্ছে Vivo T one, T one five G, এগুলো হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ন্যাপড্রাগন ভেরিয়েন্টের ফোন।
Vivo T one, ওকে, ওল্ড is কিন্তু গোল্ড।
হ্যাঁ ওল্ড বাট গোল্ড ফোনগুলো হচ্ছে মারাত্মক ফোন।
ওকে, আচ্ছা,
আর আপনার এই ফোনগুলোতে স্ন্যাপড্রাগন এই বাজেটের ভিতরে আপনার বেস্ট ফোন হচ্ছে এই ফোনগুলো।
ওকে,
এটাতে আপনার স্ন্যাপড্রাগন ছয়শো আশি ইউজ করা হয়েছে, ছয়শো আশি ইউজ করা হয়েছে, প্রাইস থাকবে অনলি চোদ্দ হাজার টাকা।
ছয়শো আশি ইউজ করছে, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায় in display super AMOLED display, তারপর হচ্ছে আবার আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর, মানে অল the best বলা যায়।
একের একেবারে বলা যেতে পারে একের ভিতরে আপনার কিন্তু সব পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ জি, এটা হচ্ছে ভিভো টি ওয়ান এক্স, এটা প্রাইস থাকবে অনলি বারো হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, মাত্র বারো হাজার টাকায় T one X.
আচ্ছা, মাত্র বারো হাজার টাকা। Okay, Vivo T one X, okay, দারুণ প্রাইস। তারপর
এরপর দেখাবো ভিভো ওয়াই seventy five, Y seventy five আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন।
Vivo Y seventy five. ওকে, কত রাখবেন প্রাইস?
এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। ওকে, তারপর
এরপর দেখাবো Vivo V twenty five, থাকবে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, অনলি উনিশ হাজার পাঁচশো টাকা।
Vivo V twenty five উনিশ হাজার পাঁচশো টাকা, super AMOLED display, in display fingerprint.
in display fingerprint, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, ভিভোর ফ্ল্যাগশিপ ফোন।
এগুলো কিন্তু ভিভোর ফ্ল্যাগশিপ ফোন। হ্যাঁ হ্যাঁ তারপর
এরপর দেখবো Vivo V twenty nine E, nine E curve display, in display fingerprint, flagship device.
Vivo V twenty nine E.
এগুলোর প্রাইস কিন্তু আপনার অনেকটা কমে দিয়ে দিব।
ওকে,
প্রাইস থাকবে অনলি চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকার ফোন চব্বিশ হাজার টাকায় অনলি।
কত দিবেন আজকে? চব্বিশ হাজার টাকা। তো ভাই মজা করতেছেন আপনি, আপনি চব্বিশ হাজার টাকা দিবেন আসলে?
হ্যাঁ দিয়ে দিব ভাই, হ্যাঁ অবশ্যই দিয়ে দিব।
Vivo V twenty nine E curve display phone.
V twenty nine E curve display, in display ফিঙ্গারপ্রিন্টের।
Okay, দারুণ প্রাইস কিন্তু। ওকে, তারপর
এরপরে এরপরে দেখাবো হচ্ছে Poco X four pro, X five pro five G. এটা হচ্ছে গেমিং একটা ডিভাইস।
ওকে
এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা,
জান আরো পাঁচশো কম, উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকায়।
উনিশ হাজার টাকা। ওকে, কম বাজেটের ভিতরে একটা বেস্ট যারা গেমিং ফোন চাচ্ছেন তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন।
হ্যাঁ বেস্ট গেম ডিভাইস হবে।
এটারও কিন্তু বেজেল একেবারে ন্যারো।
হ্যাঁ এরপর দেখাবো Redmi Note twelve five G.
ওকে, তারপর
এটা হচ্ছে four gen one processor use করা হয়েছে।
ওকে ফোর জেন ওয়ান, একেবারে লেটেস্ট প্রসেসর কিন্তু,
হ্যাঁ স্ন্যাপড্রাগন ফোর জেন ওয়ান, একদম ভাই মানে মারাত্মক প্রসেসর ইউজ করা হয়েছে। বাজেটের ভিতরে বেস্ট ফোন, প্রাইস পুরো অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা এই ফোন ভাই, মানে রহস্যকর ব্যাপার।
পনেরো হাজার টাকা। কি বলেন ভাই, মাত্র পনেরো হাজার টাকা, একেবারে খাঁটি।
Poco M four pro five G, M four pro five G এগুলোর প্রাইস পড়বে অনলি চোদ্দ হাজার টাকা, ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের প্রাইস মাত্র চোদ্দ হাজার টাকায় পোকো এম ফোর প্রো।
Poco M four pro five G মাত্র চোদ্দ হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ ছয় একশো আঠাশ।
এটাও কি সম্ভব ভাই?
এটা ভাই এই যে একে মোবাইল টেকনোলজিতে সম্ভব,
আজকে অসম্ভবকে সম্ভব করাই কিন্তু অন্তর ভাইয়ের কাজ, অন্তর ভাইয়ের কাজ।
একে মোবাইল টেকনোলজির, আমার না ভাই, পুরো একে মোবাইল টেকনোলজির কাজ।
না না, অনন্ত জলিল না, কিন্তু অন্তর ভাইয়ের কাজ।
এটা হচ্ছে রেডমি নোট ইলেভেন, পাম দিয়ে না ভাই, পাম দিলে পরে ফুল্লা যাবো।
না না,
রেডমি নোট ইলেভেন চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা আপনার প্রাইস পড়বে অনলি এগারো হাজার পাঁচশো টাকা, অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো। ওকে, অনলি এগারো হাজার টাকা।
নোট এইটের দামে নোট ইলেভেন, নোট ইলেভেন হ্যাঁ এরকমই প্রাইস পড়ে।
নোট এইটের দামে কিন্তু নোট ইলেভেন। হ্যাঁ, নোট এইটের প্রাইসও কিন্তু এরকমই থাকে। ওকে,
এটা হচ্ছে রেডমি নোট ইলেভেন টি, এটা ছয় চৌষট্টি ভেরিয়েন্ট, প্রাইস পড়বে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, আর আপনার কিন্তু বেজেল একদম শর্ট বেজেল, নিচে একদম শর্ট বেজেল, চালায়ও ফোন মজা পাবেন।
Redmi Note eleven T. ওকে ওকে আচ্ছা,
হ্যাঁ অনলি তেরো হাজার পাঁচশো টাকায় নোট ইলেভেন টি পেয়ে যাবেন।
ওকে, দারুণ প্রাইস। তারপর
পর Redmi Note ten T five G, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি এগারো হাজার পাঁচশো টাকা, অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
পর রেডমি টুয়েলভ সি, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি দশ হাজার টাকা, ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট।
ওকে, তারপর অনলি দশ হাজার টাকা। ওকে, তারপর
রেডমি এ টু, এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা রেডমি ফোন।
নয় হাজার টাকা রেডমি এ টু।
হ্যাঁ তো অনেকে আমাদের আরো কিছু ফোন রয়ে গেছে স্যামসাং এর, তো ওগুলো দেখায় কিছু কথা বলবো।
ওকে, দারুণ প্রাইস। হ্যাঁ হ্যাঁ,
যেমন এটা হচ্ছে Pixel five A five G, five five G.
Pixel five A five G.
পিক্সেলের ফোন মানে কিন্তু আপনার ডিএসএলআর কিনা একই কথা, ঠিক আছে?
হুম হুম এগুলো পোর্ট্রেট মোড কিন্তু সেই অসাধারণ।
এই যে দেখেন এগুলো পোর্ট্রেট ক্যামেরাগুলো একটু দেখায় দেন। যেমন এগুলো হচ্ছে মানে এগুলো কিনা মানে আপনার টাকা আপনার পকেটে থাকে একই কথা।
হুম
কক্সে যাবেন তো আপনি যা ধরেন ই করতে পারেন। এই যে দেখেন পোর্ট্রেট ক্যামেরা,
দেখছেন ভিউয়ার্স, পোর্ট্রেটটা দেখুন একবার, অসাধারণ কিন্তু পোর্ট্রেট।
হ্যাঁ পুরো ডিএসএলআর ক্যামেরা ভাই। এটা প্রাইস
এটা এটাতে ছবি তুললে কেউ বলতেই পারবেন না যে ফোন দিয়ে তুলছেন নাকি ডিএসএলআর দিয়ে তুলছেন।
হ্যাঁ একদম মানে না বললেই নয়।
হ্যাঁ,
এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা।
কত G B variant?
এটা one twenty eight G variant, one twenty eight G variant,
One twenty eight G B. Okay, one twenty eight G B variant কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। এ বাজারে কিন্তু সবচেয়ে বেস্ট প্রাইস।
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
এরপরে দেখবো হচ্ছে Sony Xperia ten mark four, Sony Xperia ten mark four Sony, এটা হচ্ছে ডুয়েল সিমের ফোন।
Sony Xperia ten mark four. Okay, Sony dual সিমের ফোন।
হ্যাঁ এটা টেন মার্ক ফোর, এটা প্রাইস থাকবে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, পনেরো হাজার পাঁচশো টাকা।
জি অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, দারুণ প্রাইস।
এরপর দেখবো Sony Xperia five mark two, five mark two, দুইটা কালার অ্যাভেলেবেল, প্রাইস থাকবে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
Five mark two. Okay, বর্তমানে কিন্তু ব্যাপক চাহিদা আছে, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা offer price, offer price.
okay, offer price কিন্তু রয়েছে। ওকে, তারপর
এরপর দেখাবো হচ্ছে হাওয়াই নোভা ওয়াই সিক্সটি, এটা হচ্ছে ইনঅ্যাক্টিভ একটা ডিভাইস, ফুললি ফুল ইনঅ্যাক্টিভ, মানে এখনো সিম ঢোকানো হয়নি বাংলাদেশে।
হুম হুম ওকে,
তো এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকা। ওকে, তারপর
এরপর দেখাবো এলজি বি ফর্টি থিঙ্ক, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি তেরো হাজার টাকা, ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট।
অনলি তেরো হাজার টাকা, L G V forty three.
হ্যাঁ LG B forty think.
Okay, তারপর
এরপর দেখাবো Samsung A zero four S, full fresh কন্ডিশনের ফোন, এটা চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা, স্যামসাং এর ফোন।
এ জিরো ফোর ই, হ্যাঁ
ওকে, এ জিরো ফোর এস নাকি four E E?
four E four E four E, হ্যাঁ মাত্র নয় হাজার টাকা।
Okay okay, A zero four E কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকা। ওকে, তারপর
এরপর দেখবো Samsung M fifty three, M thirty three, এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার, এগুলো কিন্তু চার্জিং ব্যাকআপ অনেক ভালো দেয়, ছয় হাজার এমপিয়ার ব্যাটারি, ছয় একশো আঠাশ, হ্যাঁ এটা প্রাইস থাকবে অনলি পনেরো হাজার টাকা।
বিশাল ব্যাটারি, অনলি পনেরো হাজার টাকা,
যান আরো আসলে আরো পাঁচশো সম্মান করবো, এটা প্রাইস পড়বো অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা। ওকে, এই বাজারের সেরা প্রাইস
স্যামসাং এম ফোরটিন, এটা হচ্ছে ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, এটার প্রাইস থাকবে অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা ছয় একশো আঠাশের ফোন।
অনলি তেরো হাজার টাকা। ওকে, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি.
ওকে, তারপর
Samsung A fourteen five G, এই যে দেখেন হিউজ পরিমাণ কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি থাকে।
ওকে, এ চোদ্দ ফাইভ জি। কয়টা লাগবে ভিউয়ার্স আপনার?
হ্যাঁ ছয় এক
খালি কয়টা লাগবে, একটা একটা কথা বলবেন যে কয়টা লাগবে আপনার।
জি ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি তেরো হাজার পাঁচশো টাকা এবং চার চৌষট্টি ভেরিয়েন্ট অনলি তেরো হাজার টাকা।
ওকে, তেরো হাজার এবং তেরো হাজার পাঁচশো।
জি এই যে এখন আরেকটা ধামাকা ফোন, এটা হচ্ছে স্যামসাং এফ ফিফটি ফোর, এটা এমনিতে মার্কেটে তিরিশ একত্রিশ করে দেয়, আমি দিব অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার টাকায় দিয়ে দিব, অনলি চব্বিশ হাজার টাকায় দিয়ে দিব,
আচ্ছা, তারপর চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার টাকা, কি বলেন ভাই? ওকে, একেবারে বিশাল ধামাকা একটা ডিসকাউন্ট কিন্তু রয়েছে।
ধামাকা অফারে দিয়ে দিব ভাই।
ওকে, তারপর
এরপরে দেখাবো স্যামসাং এম ফিফটি থ্রি, এটার সাথে উইথ বক্স আছে, এটার সাথে হ্যাঁ এটার সাথে বক্স আছে,
বক্স সহ না? ওকে, ফুল বক্স সহ কিন্তু আপনারা পেয়ে যাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে কিন্তু রয়েছে।
হ্যাঁ ফুল বক্স সহ পেয়ে যাবেন। M fifty three physical dual SIM, ফ্ল্যাগশিপের physical dual সিম মানে অনেক কিছু ভাই।
এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি উনিশ হাজার টাকা।
অনলি উনিশ হাজার টাকা।
অনলি উনিশ হাজার টাকা, সাথে একটা চার্জার গিফট করে দিব স্যামসাং এর।
চার্জার দিবেন সাথে আবার?
হ্যাঁ, স্যামসাং এর একটা চার্জার গিফট করে দিব, জান টোয়েন্টি ফাইভ ওয়াটের একটা চার্জার গিফট করে দিব।
কি বলেন ভাই, চার্জারও গিফট থাকবে।
হ্যাঁ, চার্জার গিফট থাকবে।
ফোনটা কিন্তু অত্যন্ত স্লিম ভাইয়া।
হ্যাঁ, এগুলো ভাই চালায় মজা আছে, ফ্ল্যাগশিপ ডিভাইস।
হ্যাঁ, তারপর
এরপর Samsung S twenty one F E five G, S twenty one F E five G, হ্যাঁ এটা আট একশো আঠাশ এবং ছয় একশো আঠাশ দুইটি অ্যাভেলেবেল।
okay, Samsung S twenty one F E five G. আচ্ছা,
আট একশো আঠাশ যেটা ওইটা হচ্ছে ডুয়েল সিম, ওটা প্রাইস থাকবে অনলি ছাব্বিশ হাজার টাকা এবং ছয় একশো আঠাশ ওটার প্রাইস থাকবে অনলি পঁচিশ হাজার টাকা।
ওকে, দারুণ প্রাইস। তারপর?
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সকলে ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যে কথাটা ওটা হচ্ছে আমাদেরকে কল করলে আপনারা রাত্রে দুইটা তিনটার দিকে কল করবেন না, কজ আমরা আমরাও মানুষ, আমার মধ্যে ঘুমাতে হয়। আপনারা অনেকে আছে দেখা যায় যে রাত্রে দুইটা তিনটা চারটার দিকে কল করেন, ভাই এটা করেন, আপনি প্রয়োজন মতো মেসেজ দিয়ে রাখা দেন হোয়াটসঅ্যাপ ইমোতে, আমরা চেক করবো, সমস্যা নাই। রাতে কল করেন না আমাদেরকে, সকাল ধরেন আপনি দশটা থেকে রাত্র বারোটা সাড়ে বারোটা পর্যন্ত কল করেন, প্রবলেম নেই, বাট দুইটা তিনটা দিয়ে কল করেন না। সকল দোকানদারকে সেম ভাবেই মানে আপনারা এরকম ভাবে একটু ই দিয়ে। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। সকলকে জানাই ধন্যবাদ। ভাইয়ের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।